আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। বিগত সময়ে মনিটরের যে ভিডিওগুলো আমরা আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে দিয়েছি, সব মনিটরগুলো প্রায় সোল্ড আউট। বিশেষ করে ডেলের মনিটরগুলো ছিল সোল্ড আউট হয়ে গিয়েছে, লেনোভো প্রায় শেষের দিকে, হয়তো বা দু একটা থাকতে পারে। আর ভিউসনিক monitor নিয়ে আজকে কথা বলবো। আর এখানে আমি একটি monitor দেখানোর জন্য রেখেছি, সে মনিটরটি একটু প্রাইসটা দেখানোর জন্য রেখেছি। এটি একটি অথরাইজড monitor, প্রাইসটি দেওয়া কত? বারো হাজার আটশো টাকা। মডেলটি কত? M S I Pro M P two two five. অর্থাৎ মনিটরের দাম বাড়বে বাড়বে করে যখন আমি ভিডিওগুলো পোস্ট করতেছিলাম তখন অনেকেই বলছিল হয়তো বা একটা হাইপ ক্রিয়েট করে monitor সোল্ড আউটের জন্য এ ধরনের ভিডিও হচ্ছে। বাট এই মনিটরটি আমাদের ওয়েবসাইটে কিন্তু ছিল নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, সেই মনিটরটির প্রাইস এখন বারো হাজার আটশো টাকা। যদিও আমাদের কাছে এখন কম প্রাইসেই পাবেন আপনারা, তবে আগের মতো প্রাইসে পাবেন না। একটু যোগাযোগ করবেন, যে কোনো monitor ক্রয় করতে হলে ইনশাল্লাহ বেটার প্রাইস দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, কথাটি এজন্যই বললাম যে এই মনিটরটি প্রাইস প্রায় তিন হাজার টাকা মতো বেড়ে গিয়েছে। আর এটি বাড়ার কথা যে thirty five percent V A T add হওয়ার পরে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট টাকা অ্যাড হয়ে যাবে যে কোনো মনিটরের সাথেই। তেমন এখানে V A one nine zero three H এই মনিটরটি নিয়ে একটু কথা বলতে চাই। আমরা তার আগে একটু বিষয় বলতে চাই, ওইএম ব্র্যান্ড আর জেনুইন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। ওইএম ব্র্যান্ডগুলো তাদের নিজেদের মতো করে monitor বানিয়ে আনতে পারে, অর্থাৎ যে কোনো জায়গায় তারা কোয়ালিটিতে স্যাক্রিফাইস করে লুক গর্জিয়াস করে বা নিজের মতো লুক কাস্টমাইজ করে মনিটরগুলো আনতে পারে। বাট যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড তারা সারা পৃথিবীতে একই মডেলের একই ধরনের monitor প্রোভাইড করার চেষ্টা করে। তো তাদের মধ্যে একটি ব্র্যান্ড হলো ভিউসনিক, যেটি অরিজিন অফ ইউএসএ। আর একটি বলে দিচ্ছে এখানে যে এটি কিন্তু একটি অথরাইজ প্রোডাক্ট, আমরা কোনো আনঅথরাইজ প্রোডাক্ট বিক্রি করি না। ভিউয়ার্স, এই মনিটরটির যে মডেলের প্রাইসটি হলো অ্যারাউন্ড আট হাজার পাঁচশো টাকা। তো আট হাজার পাঁচশো টাকা প্রাইসের এই মনিটরটি আমরা শুধুমাত্র আমাদের স্টকে আছে অ্যারাউন্ড পনেরো পিস মতো। আমরা পনেরো পিস monitor জাস্ট স্টক থাকা পর্যন্ত প্রাইস করেছি ছয় হাজার আটশো টাকা। একদম full intact monitor, brand new monitor. So এমন monitor না যে নতুন monitor বা পুরানো monitor, এমন না, একদম brand new new monitor. So আপনারা এই অফারটি কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে পিক করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, এই মনিটরটি অনলাইনে অর্ডার করতে আপনাকে দিতে হবে এক হাজার বিশ টাকা। সেটি আপনি বিকাশ, রকেট, নগদ বা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারেন। চাইলে সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন, New Elephant Road, Subastu Orchid, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ।
আর এই মনিটরটির স্পেসিফিকেশন কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।